আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু বারবার বলে শিক্ষা, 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 শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা কি? শিক্ষা জাতির, শিক্ষা জাতির কি? শিক্ষা জাতির মেরুদণ্ড। এবং এই যে শিক্ষা নিয়ে উনি বারবার বলেছেন, শিক্ষকদের নিয়েও বলেছেন যে প্রাথমিক শিক্ষার উপরে জোরদার করতে হবে। আমাদের সমাজে অনেক জায়গায় আগে আছে যে গ্রাম অঞ্চল যখন বেশি ছিল তখন বলা হতো যে পরিবারের মধ্যে যে যে ব্যক্তি সবচেয়ে কম শিক্ষায় শিক্ষিত এবং যে পড়াশোনা কম করত, এই যে প্রাইমারি স্কুলে নিয়োগের সময় তখন বলতো যে ঠিক আছে তুমি প্রাইমারি স্কুলে নিয়োগ পরীক্ষা তুমি ওইখানে ঢুকে যাও, এটা বলতো। কিন্তু আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওইটাকে উল্লেখ করে আমাদেরকে বার্তা দিয়েছেন এবং প্রাথমিক শিক্ষাতে যারা এই ধরনের এই যে প্রাথমিক শিক্ষক তাদেরকে বার্তা দিয়েছেন যে সমাজের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত, সবচেয়ে বেশি মেধাবী সেই প্রাথমিক শিক্ষায় সে চাকরি করবেন, এটা তিনি ঘোষণা দিয়েছেন। এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন বাংলাদেশের দায়িত্ব পালন করবেন, নতুন একটি বাংলাদেশ গড়বেন, তখন কিন্তু এটা বাস্তবায়ন করবেন যে সবচেয়ে বেশি শিক্ষিত সে প্রাইমারি স্কুলের শিক্ষক হবেন এবং শিক্ষিকা হবেন, এবং এই জন্য মেধাবী ওখান থেকে তৈরি হবে। মানুষদেরকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকের মর্যাদা দান করা হবে।